Ek hadi Golpo.
আর মাথা অঙ্কে এমন সরেস যে এই হাফ টিকিটেই তিনজন রানাঘাট পৌঁছে গেলুম। কিভাবে গেলুম <laughs> ভাবছেন তো? কোন ম্যাজিকে গেলুম? হ্যাঁ, সেটা জানতে হলে শুনুন এই গল্প।
রানাঘাট যাবে বলছিলে, বেরুবে কখন?
গোবর্ধন এসে দাদাকে শুধল,
মামার বাড়ি যাবে না আজকে?
যাবই তো,
জবাব দিলেন horshobordhon.
যা, তোর বৌদির কাছ থেকে কিছু টাকা নিয়ে আয়, ট্রেনের ভাড়া লাগবে না।
গোবরা ছুটল বৌদির কাছে। horshobordhon পেছন থেকে হাঁক দিলেন,
তোর বৌদিকে তৈরি হতে বল, সেজে গুজে তৈরি হয়নি, বুঝলি?
গোবরা একখানা 100 টাকার নোট নিয়ে ফিরে আসে।
এতে কুলোবে? জিজ্ঞেস করছে বৌদি।
ঢের ঢের,
জানালেন দাদা।
আমার কাছেও তো খুচরো কিছু আছে, তাতেই ট্যাক্সি ভাড়া টাড়া হয়ে যাবে, চাই কি?
বলে একটু মুচকি হাসলেন horshobordhon.
এই ফাঁকে এই টাকাতেই তোদের আবার মামির বাড়িও ঘুরিয়ে আনতে পারি।
মামির বাড়ি?
গোবরা শুনে অবাক।
মামির বাড়ি কি আবার আলাদা জায়গায় আছে নাকি?
মামি দেখেছিস কখনো?
দেখবো না কেন, মামার সঙ্গে দেখেছি মামিকে। এক জোড়া মামা মামিকে একসঙ্গে একবার নয় 100 বার।
আরে সে মামি নয় রে, সে মামি নয় রে বুক্কো, এ হচ্ছে সেই মামি যে মামির মামা নেই, মামা হয় না।
যা, তাই কি কখনো হতে পারে?
গোবরার বিশ্বাস হয় না।
মামারা হচ্ছে কবিদের মতোই বন জিনিস, যেমন কিনা হয়ে থাকে বন পোয়েট। মামার আবার এই ইয়ে বন মানে বাট মামিজ আর মেড, ইয়ে কি বলে, mamas are born but mummies are made. মায়ের ভাই হয়ে জন্মাতে পারলেই মামা হয়, কিন্তু অনেক ঘটা করে আনতে হয় মামিদের। মামা বিয়ে করলে তবেই মামি, মামাকে যে বিয়ে করে সেই হচ্ছে মামি। মামি কিছু দাঁতের মতন আপনা থেকে গজায় না।
আরে সে মামি নয় রে, মিশরের মামি।
হ্যাঁ, মিশর আবার কেটা? নাম শুনিনি। মিশর আমাদের কোন মামা গো?
মিশর আমাদের কোনো মামা নয়। জাদুঘরে থাকে যে মিশরের মামি, সেই মামি আজ তোদের দেখিয়ে আনবো। চ, মামির বাড়ি হয়ে তারপর আমরা মামার বাড়ি যাব।
জাদুঘরে গিয়ে মামি দেখে তো গোবরার বৌদি হতবাক।
ও মা, এই তোমার মামি ছিরি, এই তোমার মিশরের মামি।
মরা যে অনেকদিন আগেই মারা গেছে। মারা গেলে কি আর চেহারা ঠিক থাকে গা? এই ধরো আমি মারা যাবার পর কি আমার এই চেহারা থাকবে?
আ মরণ, কথা ছিরি দেখো, বালাই শার্ট।
horshobordhon আরো ব্যক্ত করেন,
ওষুধ লাগিয়ে এমন করে রেখেছে।
ও বাসি মরা, তাই বলো, রীতিমতন বাসি মরাই।
মামির কফিনের গায়ে একটা টিকিট লাগানো ছিল, তাতে লেখা BC 2299। Gobra সেই দিকে দাদার দৃষ্টি আকর্ষণ করে।
এটা কি গো দাদা, কিসের নম্বর?
দাদারও চোখ পড়েছিল টিকিটটায়। তিনি মাথা নেড়ে বলেন,
এটা আর বুঝতে পারছিস না হাদা?
বুঝিয়ে দেন দাদা।
যে মোটর চাপা পড়ে মেয়েটি মরেছিল, এটা হচ্ছে সেই গাড়ির নম্বর রে।
আহা, মোটর চাপা পড়ে মারা গেল মেয়েটা।
শ্রীমতী হর্ষবর্ধনের শুনে দুঃখ হয়।
এই জন্যেই বলি তোমাদের, সাবধানে চারিপাশে দেখে হুঁশিয়ার হয়ে পথ চলতে। তা কি তোমরা আমার কথা শুনবে? এখন এই দেখে যদি তোমাদের শিক্ষা হয় তা বাঁচি।
আমাকে আর মোটরের চাপা দিতে হয় না।
কথাটা হেসেই উড়িয়ে দেন horshobordhon.
বপুখানা দেখেছ তো গিন্নি, কোনো মোটর ভুলে আমার সঙ্গে লড়তে এলে নিজেই উল্টে পড়বেন।
হাসতে হাসতে horshobordhon একটা সিগারেট ধরালেন।
কোনো লরি লরি আসে যদি?
লরির সঙ্গে লড়ালড়িতে বোধ হয় আমি পারবো না।
এমন সময় জাদুঘরের এক কর্মচারী এসে বলল,
মশাই, সিগারেটটা নিভিয়ে ফেলুন আপনার।
কেন বলুন তো? নিজের পয়সায় খাচ্ছি, আপনার পয়সায় নয়।
horshobordhon বলেন,
মামার বাড়ির, I mean মামির বাড়ির আবদার নাকি?
হ্যাঁ মশাই তাই।
কর্মচারী জানায়,
মামির ঘরে সিগারেট খাওয়া নিষেধ। কেন, খেলে কি হয়?
গোবরা জানতে চায়।
জরিমানা হয়, 50 টাকা জরিমানা। সামনেই তো নোটিশ ঝুলছে, দেখছেন না?
সত্যিই তাই, দেওয়ালে লটকানো নোটিশ, সিগারেট খাওয়া দণ্ডনীয়, এখানে সিগারেট টানিলে 50 টাকা জরিমানা দিতে হইবে।
নেবানো তো যায় না, সবে ধরিয়েছি মাত্র, দুটা নোট দিইনি এখনো।
horshobordhon বলেন।
এই নিন আপনার জরিমানা।
100 টাকার নোটখানা horshobordhon ভদ্রলোকের হাতে দেন।
আমার কাছে তো ভাঙানি নেই,
কর্মচারী বলেন।
50 টাকা এখন পাই কোথায়?
তাহলে কি হবে?
ভদ্রলোকের হয়ে horshobordhon ভাবিত হন।
তাই তো, কোথায় আপনি পাবেন 50 টাকা? গোবরা, তুইও ধরা না হয় একটা, তাহলে ডবল জরিমানা হয়ে একটার পুরো টাকাটাই কেটে যাবে এখন।
কি যে বলো তুমি দাদা,
শ্রীমান গোবর্ধন বিড়াবনা থরে।
তোমরা হলে গুরুজন, তোমাদের সামনে আমি কখনো সিগারেট টানতে পারি? আড়ালে আড়ালে হলে না হয়।
তাহলে তুমি একটা না হয় দিয়ে দাও গিন্নি, টেনে দেখো না একবার।
মরণ আর কি।
তবে আর কি হবে, আপনি একটা সিগারেট ধরান তাহলে।
এই বলে নোটখানা আর একটা সিগারেট ভদ্রলোকের হাতে দিয়ে বউ আর ভাইকে নিয়ে horshobordhon বাইরে এসে ট্যাক্সিতে চাপেন। শিয়ালদা স্টেশনে পৌঁছে তার খেয়াল হলো,
আচ্ছা, আমাদের ট্রেন ভাড়ার টাকা কই? টাকা যা ছিল তা তো জাদুঘরেই খুইয়ে এসেছি। মামির বাড়ির আবদার রাখতেই গেছে 100 টাকা। এখন কি হবে? তিনখানা রানাঘাটের টিকিটের দাম 17 টাকা 7 আনা, এখন পাই কোথায়? গোবরা, তোর কাছে কিছু আছে? গিন্নি, তোমার কাছে?
ও মা, আমি কোথায় পাবো? আমার ট্যাকে কি টাকা থাকে? আমার কি ট্যাগ আছে নাকি?
গোবরা কিছু বলে না, পাঞ্জাবির পকেট উল্টে দেখিয়ে দেয়।
তবেই তো মুশকিল।
horshobordhon মাথা চুলকান।
গিন্নি, তোমার ট্যাক ট্যাক আছে, কিন্তু ট্যাঁক নেই।
তাঁর দীর্ঘশ্বাস পড়ে।
বাড়ি ফিরে যাই দাদা।
গোবরা বাতলায়।
পাগল হয়েছিস? মামার বাড়ির জন্য পা বাড়িয়ে বাড়ি ফিরে যাব বলিস কি রে? একবার সেখানে গিয়ে পড়তে পারলে হয়, তখন মামার কাছে চাইলেই হবে, ফিরতি ভাড়ার জন্য কোনো ভাবনা নেই।
মামার বাড়ির আবদার বলেই দিয়েছে।
গোবরা বলে দেয়।
কিন্তু সমস্যা এখন যাই কি করে, গিয়ে পৌঁছই কি করে? আমার কাছে খুচরো যা আছে
horshobordhon এ পকেট ও পকেট হাতড়ে কুড়িয়ে বাড়িয়ে দেখেন,
তাতে করলে একটা হাফ টিকিট হয়, তার বেশি হয় না। যাক, ওই হাফ টিকিটেই হয়ে যাবে।
হ্যাঁ, তুমি বলো কি গো, তিন তিনজন বড় বড় মানুষ একটা হাফ টিকিটে যাবো না? হ্যাঁ,
তা কি কখনো হয় দাদা?
গোবরাও গাঁই গুঁই করে।
হয় বই কি, অঙ্কের মাথা থাকলেই হয়, অঙ্কের জোরেই যাওয়া যায়।
এই বলে horshobordhon আর কথা না বাড়িয়ে রানাঘাটের থার্ড ক্লাসে একটা হাফ টিকিট কেনেন।
একবার তো মামার বাড়ি গিয়ে পড়ি কোন রকমে, তারপর দেখা যাবে। ফিরবো দেখিস ফার্স্ট ক্লাসে।
horshobordhon বললেন,
তোমরা বেঞ্চির ওপরে বসো না গো, তলায় ঢুকে যাও বুঝলে। কেবল আমি একটা বেঞ্চির ওপর বসবো।
কেন, তুমি কি লাট সাহেব?
আবার জিজ্ঞেস করে কেন? টিকিট কই তোমাদের? এক্ষুনি চেকার আসবে, বিনা টিকিটে যাচ্ছ দেখলে ধরে নিয়ে গিয়ে জেলে পুরে দেবে তখন। যাও ঢুকে পড়ো চট করে। তুইও সে দিয়ে যা গোবরা।
জেলের ভয় দেখিয়ে ভাই আর বউকে বেঞ্চির তলায় ঠেলে দেন, নিজে বসেন বেঞ্চির ওপর গ্যাঁট হয়ে, গাড়িও ছেড়ে দেয়। কয়েক স্টেশন যেতে না যেতে কামরা পেরিয়ে চলতি গাড়িতে চেকার এসে ওঠে। টিকিট দেখি। horshobordhon টিকিট দেখান। হাফ টিকিট? এ কি? চেকার তো অবাক, এত বড় বুড়ো ধাড়ি হয়ে হাফ টিকিটে যাচ্ছেন, সে কি মশাই?
কেন যাব না?
horshobordhon প্রতিবাদ করেন।
অঙ্কের জোরেই যাচ্ছি।
অঙ্কের জোরে? সে আবার কি, বুঝতে পারলাম না তো।
অঙ্কের মাথা থাকলে তো বুঝবেন। বেঞ্চির তলায় একবার তাকিয়ে দেখুন না, বুঝবেন তাহলে।
চেকার বেঞ্চির তলায় চোখ চালান, সেখানে আরো দুজন গাদাগাদি হয়ে বসে রয়েছেন দেখতে পান। ঠিক বসে নয়, শোয়ার বসার মাঝামাঝি অবস্থায় ঠাসাঠাসি হয়ে ঘাড় হেঁট করে। এখানে এমন করে বসে কেন? টিকিট দেখান আপনাদের।
টিকিট নেই তো।
গোবর্ধন কাতস্বরে বলে,
টিকিট নেই আমাদের। ওপরে হাফ টিকিট, নিচে একেবারে টিকিট নেই, ভারী তাজ্জব ব্যাপার।
টিকিট চেকার তো থ। বিনে টিকিটে যাচ্ছেন যে বড়।
বিনা টিকিটে কেন? এই তো টিকিট রয়েছে, আমার হাতেই আছে, দেখছেন না?
horshobordhon দেখান।
এতক্ষণ তাহলে কি দেখালাম?
ও তো হাফ টিকিট, ওই হাফ টিকিটেই তিনজন যাচ্ছেন নাকি?
যাচ্ছেই তো, অঙ্কের জোরেই যাচ্ছি।
হর্ষবর্ধনের এক কথা,
আলবাত যাচ্ছি।
মামার বাড়ির আবদার নাকি? চেকার আর নিজেকে চেক করতে পারেন না, গর্জে ওঠেন।
মামির বাড়ির আবদার বলতে পারেন বরং।
মামির বাড়ির বলতে পারেন বরং।
গোবর্ধন তলা থেকে কুঁই কুঁই করে, বেঞ্চির সঙ্গে লেপটে থেকে।
মামার বাড়ির আবদার তো পরের কথা, সেখানে গিয়ে হবে।
বলি মশাই,
horshobordhon বলেন,
একের তলায় দুই থাকলে কি হয় তা জানেন না? তিন হয় না, হাফ হয়। মাথা মাটি করে কোনোদিন কি ম্যাথামেটিক্স শেখেননি স্কুলে? একের তলায় দুই থাকলে চিরকাল হাফ হবে, অঙ্কের এই নিয়ম। বেঞ্চির ওপরে একলা আমি, বেঞ্চির তলায় দুজন, হাফই তো হবে, হাফ টিকিটেই তো যাবো আমরা।
এই বলে horshobordhon হাঁপ ছাড়েন। ট্রেনও রানাঘাটে এসে হাঁপাতে থাকে।
গপ্পটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।